খায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান, ঠিক না? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান। সবাই বলতে হবে, দিনে করে ভন্ডামিয়া। বলতে পারবো না? আমি অফ থাকবো, তোমরা কিন্তু গাইবা। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামিয়া। দাড়ি টুপির নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকে রাসূল। অনেক মাজারে গেলে দেখা যায় কোনো দাড়ি টুপি নাই, কিন্তু কত চুল নিয়ে আছে, আবার চুলের জট ফেলাই দিছে, ঠিক কিনা? ওদের থেকে আমরা কি শিখবো আমরা এটাই বুঝি না। আবার যদি ওদেরকে নামাজের জন্য বলা হয়, ভাই নামাজ পড়েন না কেন, তোমার দেখায় দেখায় নামাজ পড়া লাগবে না, আমি মা রেফাতে নামাজ পড়ি, বলে কি বলে না? টাটকা শয়তান। শয়তান দেখার জন্য অনেক সাধনা করা লাগবে না, ওইখানে গেলে শয়তান দেখা যায়। দাড়ি টুপির নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামিয়া, রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামিয়া। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভন্ড পীরের পায়ে। আল্লাহ ব্যতীত মুসলমান আর কাউকে কি সেজদা করবে?
না।
কাউকে করবে?
না।
যদি বলে বাবাকে তাজিমি সিজদা দেই, টাটকা শয়তান, ঠিক কিনা? তাজিমি সিজদাও একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দেওয়া জায়েজ নয়। আমরা কাউকে সিজদা দেব না, একমাত্র আল্লাহ ব্যতীত। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। ভণ্ডের মুরিদ যারা তারা হবে সর্বহারা, দেওয়ানবাগির মুরিদ যারা তারা হবে সর্বহারা, ল্যাংটার মুরিদ।
যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় ডান, দিনে করে ভন্ড। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। কিছু কিছু ল্যাংটা বাবা আছে, তারা নিজেদেরকে পীর দাবি করে, মনে হয় বছরে একদিনও দাঁত মাজে না, বছরে একদিনও দাঁত মাজে না। আর যদি ওই সময় যদি কারো সামনে আম ছাড়ে, ভালো মানুষ হইলে সে বমি করে দিবে। আমাদের এই পদ্মার এপারেই এক জায়গায় একজন বাবা ছিলেন, তিনি ল্যাংটা অবস্থায় তিনি সবসময় থাকতেন। এই কথাগুলো শোনার চেষ্টা করো, ল্যাংটা অবস্থায় থাকতেন। তা একদিন তার কাছে যাওয়া হলো যে তাকে দেখব। যাওয়ার পরে দেখা যাচ্ছে যে তিনি গাছের নিচে বসে আছেন, সমস্ত কিছু তার বের করা, কোনো শরীরে কাপড় নাই। আমাদেরকে দেখে মনে করো হুজুরের লিবাস দেখে তার পাশে আশপাশে যে লোকটা ছিল তারা একটা সাইডে চলে গেছে। বাবার কাছে যে কেবল প্রশ্ন করা হবে, তাকে কিছু বলা হবে, এর ভিতরে তার একজন খাদেম চলে আসছে, এসে বলছে বাবাকে কিছু বলা যাবে না। কয় কেন? বাবা খুব ধ্যানে আছে। তো ধ্যান করে বাবা কিভাবে ধ্যান করতেছে, ধ্যানে আছে বুঝলাম না। বাবা তো এমনি উলঙ্গ অবস্থায়। হায় হায়, এই কথা বললেন না, বাবা উলঙ্গ অবস্থায় নাই, আপনি তো দেখতেছেন কিছু নাই, কিন্তু বাবার ভিতরে মাল আছে। এখন আমাদের ভিতর থেকে আমরা দেখলাম, তারপরে বলা হইল বাবার যে মাল আছে সব মাল তো আমরা দেখতেই পাচ্ছি, তা বাবার ভিতরে আর কি মাল আছে? বাবার ভিতরে তার কোনো মাল নাই। এই জন্য যদি কেউ বেপর্দা অবস্থায় এবং ইসলাম যেটাকে সমর্থন করে না সেই অবস্থায় যদি নিজে ইসলামের নামে সেই কাজটাকে চালিয়ে দিতে চায়, আমরা মনে করব সে ভণ্ড প্রতারক, ঠিক কিনা? আমরা ওই ভণ্ডদের কাছে যাব না। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, দেওয়ানবাগির মুরিদ যারা তারা হবে সর্বহারা, আটরশির মুরিদ যারা তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান।